মুসুর ডাল তো অনেক রকমভাবেই খাওয়া যায়, সেই কথাকে মাথায় রেখে আজ আমি লিজা রান্নায় হাতে করে রান্নাঘরে একটু অন্যভাবে মুখরোচক আর ডায়েটের কথা চিন্তা করে তৈরি করে নিলাম মুসুর ডালের তরকা। স্টেপ বাই স্টেপ কিভাবে করে ফেললাম সেটাই একটু দেখি চলো। প্রথমে নিয়ে নিতে হবে কিছু পরিমাণ মুসুর ডাল। মুসুর ডালটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে রাখা মুসুর ডালটা প্রেশার কুকারের মধ্যে আমি দিয়ে দিলাম। সাথে লাগবে দুটো ঝিঙে। ঝিঙের ওপরের খোলাটা ভালোভাবে একটু ছাড়িয়ে নিতে হবে। খোলা ছাড়িয়ে নেওয়ার পর ঝিঙেগুলোকে এইভাবে ঠিকঠাক করে কেটে নিতে হবে। কিভাবে কাটছি দেখো। ঝিঙে পোস্ত আমরা তো খাই, ঝিঙে আমাদের মাছের ঝোলেও ঝিঙে ব্যবহার হয়, কিন্তু এটা একটা নতুনত্ব জিনিস, বেশ ভালো লাগবে খেতে। একবার করে খেয়ে দেখো তোমরা। ঝিঙেটা এমনিই গলে যাবে, সেই জন্য আমি খুব একটা বেশি সরু করলাম না, এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। যেগুলো একটু চওড়া চওড়া সেগুলোকে মাঝখান থেকে আর একটা করে ছেয়ে দিয়ে দিচ্ছি। ভীষণ কচি ঝিঙেটা, ওই জন্য বেশি ছোট করছি না, একটু লম্বাই থাক। পুরো ঝিঙেটাকেই কিন্তু এইভাবে লম্বা লম্বা করে কেটে ফেলতে হবে। সমস্ত ঝিঙেগুলো আমার কাটা হয়ে গেল। তার সাথে কেটে নিয়েছি একটা টমেটো। এইভাবে কড়াইতে, কড়াই না, এটা প্রেশার কুকার, প্রেশার কুকারের মধ্যে আমি ডালটা দিয়ে দিয়েছি। এবার একটা পাকা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম কেটে রাখা টমেটোটা। এইবার কেটে রাখা যে ঝিঙেটা ছিল সেটাও কিন্তু আমি দিয়ে দিলাম। সাথে দিয়ে দিতে হবে একটা বড় পেঁয়াজ এইভাবে লম্বা করে কেটে। স্বাদ মতন দিতে হবে নুন। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে এখানে জ্যাগারি পাউডার। তোমরা এইটুকুনি অংশ স্কিপ করে যেতে পারো। দিয়ে দিতে হবে একটা দারচিনি। এবার এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে ভালোভাবে সমস্ত মশলাকে এর মধ্যে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে কুকারের ঢাকনা বন্ধ করে গ্যাস ওভেন জ্বালিয়ে সেদ্ধ করতে দিতে হবে। মোটামুটি দুটো থেকে তিনটে সিটি দিলেই হয়ে যাবে। সেদ্ধ তো হয়ে গেছে, দেখো একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে। এবার এটাকে একটু সব কিছুই গলে গেছে, কারণ খুব সহজেই সেদ্ধ হয়ে যায় মুসুর ডাল, আর তার থেকেও সবচেয়ে বেশি ভালো সেদ্ধ হয় ঝিঙে, তো সেজন্য সব কিছুই এক হয়ে গেছে, টমেটোও গলে গেছে। এবার এবার তৈরি করে নিতে হবে একটা তরকা। দিয়ে দিচ্ছি তেল, সর্ষের তেল অবশ্যই। দিয়ে দিতে হবে অল্প জিরে, দিয়ে দিতে হবে অল্প সর্ষে, খুব অল্প পরিমাণে দিয়ে দিতে হবে মেথি। এবার দিতে হবে কুচিয়ে রাখা রসুন। একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমকে একেবারে কিন্তু সিমে রেখে দিতে হবে। দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খাও সেই অনুযায়ী দিতে হবে। দিয়ে দিতে হবে অল্প পরিমাণে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিতে হবে কসুরি মেথি। ভালো করে একটু ছকে নিয়ে একেবারে ফ্লেম বন্ধ করে দিতে হবে। মশলাটা ঢেলে দিয়ে ডালের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে ডালটা রান্না করে একদিন খেয়ে দেখো, মুসুর ডালটা অবশ্যই, আর সাথে যদি ঝিঙে থাকে একবার শুধু রান্না করে খেয়ে দেখো কতটা অসাধারণ লাগে গরম ভাতে বা রুটিতে, যাতে হোক দিয়ে খাওয়ার জন্য। দিয়ে দিচ্ছি পেরি পেরি মশলা, ওপর থেকে একটু মশলা ছড়িয়ে দিচ্ছি। একটা পেঁয়াজ সরু করে কেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি এর ওপরে। যারা যারা আজকে আমার এই রান্নাটা দেখলে তারা অবশ্যই কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো যদি তোমাদের ভালো লেগে থাকে রান্না, সাথে কিন্তু লাইক শেয়ার করতে ভুলো না। আর যারা রোজ আমার চ্যানেল দেখছো, আমার রান্না দেখছো, তাদের জন্য বলছি তোমরা কিন্তু অবশ্যই করে আমাকে কমেন্ট বক্সে জানিও আজকে রান্নাটা তোমাদের কীরকম লাগলো। চটজলদি রান্না খুব ভালো লাগে খেতে, এটা কিন্তু ভীষণ ভালো হয়, খেয়েও দেখতে পারো একবার। আরে কোথায় যাচ্ছ, যেও না যেন, এখনো বাকি আছে।
এইভাবে ধনে পাতাটাও কুচি করে কেটে ছড়িয়ে দিলাম। সবার শেষে দিয়ে দিতে হবে ওপর থেকে একটু লেবুর রস। এইবার আমার রেডি হয়ে গেল আজকের রেসিপি। তোমরা অবশ্যই খেয়ে আমাকে বলো। তাহলে আজকের মতন আমি তোমাদের সবার থেকে বিদায় নিচ্ছি, চলে আসবো এর পরের দিন আর ঠিক এই টাইমে এই সময় আর একটা নতুন ধরনের কিছু রান্না নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।